হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? চলে এসেছি আমি মিলন, MT Milan Vlog ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। তো এখন আমি আছি আড়ংঘাটাতে। কালী পুজোর মাত্র আর দুদিন বাকি, আর দুদিনের অপেক্ষা। তো আড়ংঘাটায় কালী পুজো দেখতে আপনারা কে কে এসছেন অবশ্যই জানাবেন। আড়ংঘাটা মানে হলো কালী পুজোর হুল্লো। একটি মাঠে চারটে পুজো সেরা সেরা হয়। কালী পুজো দেখতে হলে আপনাদেরকে আড়ংঘাটাতেই আসতে হবে। তো বন্ধুরা, এখন জানাই কীভাবে আসবেন আপনারা আড়ংঘাটাতে। তো যে কোনো ট্রেন ধরে আপনাদেরকে রানাঘাটে আসতে হবে। রানাঘাট থেকে গেদে লোকাল ধরে আপনারা আড়ংঘাটা স্টেশনে নামতে পারবেন। রানাঘাট থেকে মাত্র দুটো স্টেশন পর। তো এবছর ইয়ং স্টার ক্লাব কী চমক নিয়ে এসছে, চলুন সেটা দেখা যাক। তো এখন চলছে ইয়ং স্টারের উদ্বোধনী প্রোগ্রাম। তো আজ উদ্বোধনী হয়েছে এবং তারই প্রোগ্রাম চলছে। তো ইয়ং স্টার ক্লাব এবছর নিয়ে এসছে এক টুকরো রাজস্থান, তাদের প্যান্ডেলের থিম। আর সবথেকে চমকে দেওয়া যে কথাটি এখন আমি বলতে চলেছি সেটি হলো, এবছর ইয়ং স্টার ক্লাব তাদের প্রতিমাটি নির্মাণ করছে 1 লক্ষ ব্লেড দিয়ে তাদের প্রতিমা নির্মাণ হয়েছে। তো চলুন প্রতিমাটি দেখা যাক, 1 লক্ষ ব্লেডের প্রতিমা। তো বন্ধুরা, এই হলো 1 লক্ষ ব্লেড দিয়ে তৈরি করা প্রতিমা। তো অসাধারণ লাগছে প্রতিমাটি। শিল্পীর কি কাজ দেখুন আপনারা, 1 লক্ষ ব্লেড দিয়ে তৈরি, শুনতে অবাক লাগছে হয়তো। তো এই প্রতিমা দেখতে হলে আপনাদেরকে আড়ংঘাটাতে আসতে হবে। দেখুন কৃষ্ণকালী প্রতিমা, এটা অসাধারণ লাগছে, খুবই সুন্দর। তো আপনারা আসুন, ভিজিট করুন ইয়ং স্টার ক্লাবে। 1 লক্ষ ব্লেডের প্রতিমা দেখুন এবং এক টুকরো রাজস্থান থিম দেখুন। অপরদিকে একটা মাঠে আরও তিন তিনটি পুজো হচ্ছে, তারাও সুন্দর সুন্দর থিম করেছে। তো আপনারা আসুন, ভিজিট করুন আড়ংঘাটা কালী পুজো দেখুন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন আপনারা।